সবাইকে আবারও welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি তোমাদের বেরিয়ে এসেছে ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলি সেক্রেটারিয়েট থেকে। এখানে গ্রুপ ডির পোস্টে অনেকগুলো ভ্যাকেন্সিস বেরিয়ে এসেছে, সঙ্গে তোমাদের গ্রুপ সিও রয়েছে। কিন্তু এই আজকের এই ভিডিওতে শুধু আমরা এই গ্রুপ ডি নিয়ে কথা বলবো, ঠিক আছে? গ্রুপ সির মধ্যেও অনেক পোস্ট, জুনিয়র ট্রান্সলেটার, ড্রাইভার, তারপর তোমাদের এলডিসি, অনেকগুলো পোস্ট রয়েছে, কিন্তু আমরা সেটা নেক্সট ভিডিওতে কথা বলবো। আজকের এই ভিডিওতে শুধুমাত্র এই গ্রুপ ডির ভ্যাকেন্সি নিয়ে কথা বলবো। অনলাইন অ্যাপ্লিকেশন এখানে বলা হয়েছে তোমাদের selection of candidate for direct recruitment to eighteen, that is peon four and room attendant four, Group D under Tripura Legislative Assembly, New Capital Complex, Agartala, on fixed pay বেসিসে এখানে নিয়োগ করা হচ্ছে। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন এখানে স্টার্ট হচ্ছে চব্বিশ বারো দুই হাজার পঁচিশ থেকে। Last date time for making online payment হচ্ছে তোমাদের চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ। অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ। শিডিউল ওএমআর বেসড অর এক্সামিনেশনের জন্য অ্যাডমিট কার্ড সেটা পরে তোমাদের জানানো হবে। তৎসঙ্গে একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সাম, যেমন এই গ্রুপ ডি ধরে নাও, তারপর গ্রুপ সি, তারপর জেআরবিটি, আগামী দিনে যে জেআরবিটি টু আসছে, সব এই সকল এক্সামিনেশনের জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে তোমরা নোট পেয়ে যাবে। তো যারাই নোটসের জন্য অপেক্ষা করছো বা যাদের নোটসের প্রয়োজন, তোমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কল করবে, হোয়াটসঅ্যাপ করবে, একদম অল্প টাকার মাধ্যমে তোমরা পেয়ে যাবে নোটস। সঙ্গে আমাদের এই চ্যানেলে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও আমরা করিয়ে থাকি, যার পিডিএফ তোমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? এই যে পোস্টগুলো এখানে peon group D non gazetted payment one চার হাজার আটশো চল্লিশ থেকে তেরো হাজার, pay matrix level one, Tripura পে ম্যাট্রিক্স দুই হাজার এইটিন। এখানে ইউআরের ক্ষেত্রে দুটি পোস্ট, এসসি একটি এবং এসসি একটি, সর্বমোট চারটি। গ্রুপ ডির মধ্যে পিয়ন এবং রুম অ্যাটেন্ডেন্ট মিলিয়ে আটজনকে নিয়োগ করা হচ্ছে। তো চারজন এখানে পিয়ন গ্রুপ ডি হয়ে গেল এবং রুম অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে পেমেন্ট তোমাদের সেম রয়েছে। তার মধ্যে থেকে তোমাদের এখানে তিনটি পোস্ট রয়েছে ইউআরের ক্ষেত্রে, তার মধ্যে থেকে একজন মহিলা, ঠিক আছে, এবং এসটি একজনই রয়েছে, এসসির মধ্যে এখানে কোনো নেই। তো এই আটজন নিয়োগ করা হচ্ছে। এডুকেশন কোয়ালিফিকেশান শুধুমাত্র এইট পাস বলা হয়েছে। In case S C S T candidate minimum five pass. যদি তোমরা জেনারেল হয়ে থাকো তাহলে এইট এবং বাকিরা ক্ষেত্রে এখানে ফাইভ পাস বলা হয়েছে। Desirable knowledge knowledge in Bengali or Kokborok হলে চলবে সেখানে। এজ লিমিট আঠারো থেকে চল্লিশ বছর, ঠিক আছে, অ্যাজ অন চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আঠারো থেকে চল্লিশ বছর মানে minimum eighteen maximum forty. S C এসটির জন্য এখানে রিল্যাক্সেশন রয়েছে ফাইভ ইয়ার্সের, যেটা তোমরা সকলেই জানো। এক্সামিনেশনের ফির জন্য এখানে ইউআর ক্যান্ডিডেটস যারা রয়েছে তোমাদের জন্য তিনশো টাকা এবং এসসি এসটির জন্য এখানে দেড়শো টাকা রয়েছে, ঠিক আছে। তো এক্সামিনেশন ফি তিনশো টাকা ইউআর ক্যান্ডিডেট জেনারেল ক্যান্ডিডেটসের ক্ষেত্রে এবং এসসি এসটির ক্ষেত্রে এখানে ওয়ান ফিফটি রয়েছে। সিলেকশন প্রসেস তোমাদের থাকবে রিটেন এক্সামিনেশন হবে, ক্যারি এইটি ফাইভ মার্কস এবং বাকি ফিফটিন মার্কসের তোমাদের এখানে ইন্টারভিউ হবে। সিলেবাস রয়েছে তোমাদের যে রিটেন এক্সামিনেশনের জন্য সিলেবাস ইংলিশ এবং জেনারেল স্টাডিজ ক্লাস ফাইভ স্ট্যান্ডার্ডের থাকবে, নলেজ অফ বেঙ্গলি ককবরক, এখানে তোমাদের এডিশন, মাল্টিপ্লিকেশান, ডিভিশন এগুলা থাকবে, full marks thirty two hours সম্পূর্ণ টাইম। এমসিকিউ থাকবে তোমাদের English, gender, article, tense, use of এইগুলো থাকবে তোমাদের টোয়েন্টি মার্কস, এখানে ফিফটি হয়ে গেল, ঠিক আছে। এটা একটা পার্টে হবে, তারপর আরও একটা পার্টে এখানে আরও টু আওয়ার্সের রয়েছে, এখানে তোমাদের এমসিকিউ টাইপ কারেন্ট অ্যাফেয়ার্স এবং ত্রিপুরার যে রিসেন্ট ইভেন্টস রয়েছে সেগুলো থাকবে। এইখানে থাকবে ডিউটিস এবং সাবডিভিশন, ব্লক, এইগুলার নাম ফিফটিন মার্কস, ঠিক আছে। তো এই সম্পূর্ণগুলো হচ্ছে টোটাল এইটি ফাইভ মার্কস এবং ফিফটিন মার্কসের তোমাদের ইন্টারভিউ হবে, এইটা পরে হবে, শুধুমাত্র রিটেন এগুলা চলবে, মানে এইটি ফাইভ। তো এই একদম ইজি সিলেবাস রয়েছে, তোমরা ইজিলি ক্র্যাক করে নিতে পারবে যারাই বিশেষ করে সরকারি চাকরির জন্য নিজেকে প্রিপেয়ার করছো বা নিজেকে রেডি করছো। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তো যারাই গ্রুপ ডির চাকরিতে ইচ্ছুক, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব লাস্ট ডেটের অপেক্ষা না করে তার আগেই তোমরা এখানে অ্যাপ্লিকেশনটা ফিল করে নেবে। তৎসঙ্গে সেম এই ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে তোমাদের গ্রুপ সিরও পোস্ট এসেছে, যেখানে তোমাদের এলডিসি এলডিসি তারপর জুনিয়র ট্রান্সলেটার, ড্রাইভার, অনেকগুলো পোস্ট রয়েছে, ঠিক আছে? তো সেটা নিয়েও আমরা সেপারেট আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটি শুধু এই গ্রুপ ডির পোস্টের জন্য ছিল। তোমরা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলের বা চ্যানেলের মধ্যে যে অন্যান্য ভিডিওস রয়েছে সেগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না ভিডিওটি এবং কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো সবাইকে thank you.